সকাল, শুভ সকাল, শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো কালকে বাজার থেকে ঘুরে এসে তোমাদের পারদীপ জানো না কী সব অনেক কিছু খেলনা টেলনা কিনেছে, তো তোমাদের সঙ্গে একটা শেয়ার করবে।
এই দেখো, এটা
এই যে তীর ধনুক কিনে এনেছে, তোমাদেরকে দেখাবে।
এটা কেমন জিনিস দেখাচ্ছি।
দেখো এখন আমি ঠাকুরকে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। দেখো ঠাকুরকে স্নান করিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে। এবার টিফিন বানানো হয়ে গেছে, টিফিন বানিয়ে তোমাদের দাদা ভাই এবার টিফিন দিতে খেতে দেবো, দিয়ে রান্না বান্না। দেখো কীভাবে তীর ধনুক মারছে দেখো তোমার আমার ছেলে
তীর ধনুক চালাবে, এই যে ধনুকটা আঙুলটা এই ফুটোটার ভিতরে ঢুকিয়ে আঙুলে এই যে
এই করছে, আর এদিকে রান্নাবাড়ি করছি, ও খেলছে। দেখে চলো আমি রান্না করছি হলো আজকে শুধু
ভিডিওটা তুমি পুরোটা দেখাতেই পারবে না।
দিয়ে আমি রান্না করছি। দেখো রুই মাছ, রুই মাছ রান্না করব। হ্যাঁ দেখো বন্ধুরা আবার রুই মাছ নিয়ে এসেছি, রুই মাছ নিয়ে এসে দেখো রান্না করছি।
কমপ্লিট হলো না, আবার আরেকটা ধরে নিচ্ছি, কেন এটা হবে?
আর এই দেখো এদিকে বাবু খেলছে। দেখো বন্ধুরা মাছগুলোকে ভেজে নিচ্ছি, আলুগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা মাছগুলো ভেজে নিচ্ছি। এবার একবেলা মতো আজকে রান্না করব, আবার রাতে রান্না করতে হবে। দেখি তোমাদের পারদীপ কি করছে, কি গেছে দেখতে পাচ্ছ ফুটছে একদম পুরোটাই বাটা মশলা দিয়ে করলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে চলে এসেছি। দেখো দুপুরে ঘুমিয়েছি, ঘুমানোর পরে কাজকর্ম ছিল ঘরে, তারপরে ছেলেকে পড়তে দেওয়া হয়েছে। পড়তে দেওয়ার পরে দেখো এখন ফ্রি হয়েছি। এখন ওরা সন্ধে দেবো, চা করবো, তোমাদের দাদা ভাই আসবে, চা বসাবো, গোপাল দেবো। অনেক অনেক কাজ, সারাদিন তো আমাদের অনেক কাজ থাকে মাদের, বাচ্চাদেরকে নিয়ে সংসারে অনেক কাজ থাকে। তো চলো বন্ধুরা ভিডিওতে তোমরা কন্টিনিউ থাকো। যে দেখো বন্ধুরা গোপালকে দেখো কটকটি দিয়ে, দেখো বন্ধুরা গোপালকে কটকটি দিয়ে মুড়ি দিয়ে দেবো, আর ঠাকুরকে দেবো মিশ্রি। তো দেখো বন্ধুরা এটা পুরোটাই মেশানো হয়ে গেছে। এবার এটা আমি কি সুন্দর বড়াগুলোকে পুরো প্রত্যেকটা ছেড়ে দিয়েছি। এবার যত ডিম দেবো ততই খুব টেস্ট। এবার আমার ডিমের পরিমাণটা আজকে ছিল বেশি, আমি এখানে দুখানা ডিম দিয়ে দিয়েছি। কিন্তু দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর লাগে এরকমভাবে দেবে।
কীরকম হয়ে গেছে বড়াগুলো, খুব স্ন্যাক্স আর খাস্তা, খুব সুন্দর লাগবে বন্ধুরা খেতে। দেখো, আর তার সঙ্গে দেখো, এই দেখো গাটি কচুর ডাল করেছি হিং দিয়ে। কার কার ভালো লাগে বন্ধুরা জানিও। তোমাদেরকে তো দেখালাম, দেখো রান্নাবাড়ি সব খাওয়া দাওয়া হয়ে গেছে। সারাদিন আজকে কি করলাম, এই দেখো ছেলে চলে এসছে। তো চলো বন্ধুরা, দুপুরবেলা এখন শোয়ার টাইম হয়ে গেছে, ঘুমাবো, তোমরাও ঘুম করো। আবার নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো।
আমি তো গেলাম
টাটা।
আবার।